আমার সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি ব্যাকরণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ভেরি ইম্পর্টেন্ট টপিক, ভালো করে শুনবেন। তো কথা না বাড়িয়ে আলোচনাতে যাচ্ছি। ব্যাকরণ মানে কি? অপশন থাকবে কোনো একটা ভাষার শৃঙ্খলাবদ্ধ অধ্যয়ন ও বর্ণনা, খ একটি রচনা শুদ্ধ করে লেখা, গ নূতন নূতন শব্দ লেখা, ঘ ভাষার বর্ণমালা লেখা। সেটার আনসার হবে ক কোনো একটা ভাষার শৃঙ্খলাবদ্ধ অধ্যয়ন ও বর্ণনা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু, বানানের অশুদ্ধতা কমানোর উপায় হলো ক ব্যাকরণ শিক্ষা, খ শিষ্টাচার শিক্ষা, গ সময়ানুবর্তিতা, ঘ কথাবার্তার মধুরতা। সেটার আনসার হবে ব্যাকরণ শিক্ষা। ব্যাকরণ শিক্ষার মাধ্যমে বানানের অশুদ্ধতা ঠিক করা যায়। Next question number three, Bangla ব্যাকরণের প্রয়োজন বোধ করেছিলেন? অপশন থাকবে ক ভারতীয়রা, খ বিদেশিরা, গ বাঙালিরা, ঘ ইংরেজরা। সেটার আনসার হবে খ বিদেশিরা। নেক্সট বলছি, সর্বপ্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা? অপশন থাকবে মেনু লে দো আসুপাসাও, খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গ উইলিয়াম কেরি, ঘ রাজা রামমোহন রায়। সেটার আনসার হবে ক মেনু লে দো আসুপেসাও। Next question number five, Helfand রচিত বাংলা ব্যাকরণ রচিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অপশন থাকবে সতেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে, খ সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, গ সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে, ঘ সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সেটার আনসার হবে ঘ সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইংরেজিতে বাংলা ব্যাকরণ রচয়িত বা রচনা করেছিলেন? অপশন থাকবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ রামমোহন রায়, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেটার আনসার হবে রামমোহন রায়। নেক্সট, ব্যাকরণ শিক্ষাদান সার্থক করে তোলা হয়? অপশন উপযুক্ত শিক্ষক শিক্ষক দ্বারা, খ গতানুগতিক পদ্ধতি ব্যবহার করে, ঘ ব্ল্যাকবোর্ড ব্যবহার করে, ঘ ছাত্রের আগ্রহের দ্বারা। সেটার আনসার হবে ক উপযুক্ত শিক্ষক দ্বারা। নেক্সট, বাংলা বিভক্তির প্রকার? অপশন হবে ক পাঁচ প্রকার, খ সাত প্রকার, গ দুই প্রকার, ঘ আট প্রকার। সেটার আনসার হবে খ সাত প্রকার। নেক্সট বলছি, কোনটি প্রথমা বিভক্তি নয়? অপশন হলো ক এ, খ তে, গ র, ঘ ইয়। সেটার আনসার হবে গ র বিভক্তি। নেক্সট হলো এবং লাস্ট বলছি, সন্ধির প্রকার অপশন থাকবে দুই প্রকার, খ হলো পাঁচ প্রকার, গ হলো তিন প্রকার, ঘ হলো চার প্রকার। সেটার আনসার হবে গ তিন প্রকার। তো ফ্রেন্ডস, আজ এতটুকু আলোচনা করলাম, ভালো করে বারবার ভিডিওটি শুনবেন এবং শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।